ভাই, এটার চাওয়া দাম কত আজকে?
চা দাম 96।
চাওয়া দাম 96। সুন্দর একটি গরু, ফ্রিজিয়ানের ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসল জাত এটা।
আলহামদুলিল্লাহ, আসল জাত। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। আর আজকে আমি চলে আসছি, এই যে দেখুন বন্ধুরা, আমি একেবারে বাজারের ভিতরে মনিরামপুর পশুর হাটে। তো আজকে তুলে ধরবো এই মনিরামপুর পশুর হাটে কেমন গরু এসেছে, কি দাম যাচ্ছে। চলুন বন্ধুরা, আজকে মনিরামপুর বাজারটা পরিদর্শন করব আর এই বাজারের দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। যশোর মনিরামপুর গরুর হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। সকাল 9টা থেকে শুরু হয়, সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাট চলে। আর এই হাটের হাসিল তোলা হয় হাজারে 20 টাকা। আপনারা যদি এই মনিরামপুর বাজারে আসতে চান, যদি যশোর হয়ে আসতে চান, তাহলে দুই জায়গা থেকে বাস ছাড়ে। একটি বাস ছাড়ে টার্মিনাল থেকে, আরেকটি ছাড়ে যশোর মনিহার থেকে। 40 টাকা বাসে ভাড়া নিবে আর সময় লাগবে 30 থেকে 35 মিনিট। তো মনিরামপুর বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে আপনাকে মনিরামপুর গরুর হাটটি কোন দিকে। তো আপনারা এখানে আসলে সুন্দর সুন্দর গরু পাবেন। এখানে বাছুর গরু আছে, মা গরু আছে, ষাঁড় গরু আছে, বিভিন্ন ধরনের গরু এই মনিরামপুর বাজারে আমদানি হয়। আর আজও ভালো ভালো গরু আমদানি হয়েছে। তো আমি এই পর্যায়ে দেখাবো কিছু মা গরু, অর্থাৎ যাকে গাভী গরু বলা হয়। তো চলুন বন্ধুরা, আমরা একটু মা গরুর দরদাম আপনাদের মাঝে তুলে ধরি ইনশাআল্লাহ। ভালো আছেন ভাই? এটা কি গরু? গাভী গরু?
এটা গাই গরু গাভি।
কত যাচ্ছে আজকে চাওয়া দাম?
45 আছে, 45।
45। এর কি বাছুর আছে না শুধু সিঙ্গেল?
বাড়ি রেখে আই.
আচ্ছা আচ্ছা, কত আজকের চাওয়া দাম?
আজকে চা দাম 40 40 আছে। দেখালাম দিল্লি নিয়ে টাকা পাই না।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কোনো পার্টি দাম দিয়েছে এ পর্যন্ত?
পাটি দাম দিয়ে আছে ওই 38 দাম দিয়েছে, 37, 38 এই।
কেমন দাম দিচ্ছে আজকে? 38 দাম দিয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন একটি গাভী গরু, ভাইরা যে দাম চাচ্ছে,
দুধ হয় 2 কেজি, 2 কেজি দুধ হয়।
2 কেজি মতো দুধ হয় না?
হ্যাঁ,
কতবার বাচ্চা হয়েছে এটা?
বছর দিয়ে 4 কেজি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে বাজারে লোকজন খুবই কম না, আকাশের কারণে?
ও আবার আবার করে
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে এটা কত হলে বিক্রি করা যায় ভাই?
এটা আজকেরা ওই 37 বেশি দিবানে লাভ।
37 হলে বিক্রি করে দিবেন না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে আমরা শেষ দাম পাইলাম ওই সময় না দেয় আমরা তারা।
ঠিক আছে, বিক্রি করেন ভাই। চাচা আসসালামু আলাইকুম। আজকে গরু বাজারে কতটা আনছেন? একটাই নিয়ে আসছেন, গাই গরু। কত আজকে এটার দাম চাচ্ছেন?
52,000।
52,000 টাকা চাওয়া দাম। মনিরামপুর গরুর হাট অন্যান্য বাজারের থেকে এই বাজারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, বাজারের পরিবেশটা যথেষ্ট ভালো, কাদামাটির সংখ্যা অনেক কম আছে। আপনারা চাইলে এই বাজারে এসে স্বাচ্ছন্দ্যে গরু কেনা বেচা করতে পারেন। আসলে আজকে আকাশের যে অবস্থা, তো গরু খুঁটিতে বাঁধা আছে আর গরুর কাছে লোকজন কম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু কি এটা আপনার?
এটা আমার গাই গরু।
গাই গরু। কত আজকের চা দাম এটা?
45 হলে বেচা যাবে।
45 হলে বিক্রি করবেন। এর কি বাছুর আছে না সিঙ্গেল গাই? বাছুর ছাড়া। আলহামদুলিল্লাহ। কয় দাঁত হয়েছে এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত। বেশ বয়স হয়ে গেছে।
না, এখন বয়স ভালোই বয়স।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বয়স। আচ্ছা, আজকে কি ব্যাপারে দাম টাম দিয়েছে গরুর? এটা কেমন দাম দিচ্ছে এটা?
না, দেশে 40, 42,
40-42 দাম দিচ্ছে না? তো কত হলে আজকে আপনার ছাড়ার চিন্তা ভাবনা আছে এটা?
45 হলে সারা চিন্তা ভাবনা আছে, নারী বাড়ি যাবে, লক্ষ মারা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 হলে বিক্রি হবে, না হলে আবার বাড়ি চলে যাবে, নাই পড়তা হচ্ছে না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। বাজারে গরু আছে বেশ। আর এখানে এই যে দেখুন মা গরুর সাথে বাছুর গরুও আছে। দেখি এখানে একটা সুন্দর গাই গরু দেখছি আমি, বাছুরটা মাশাআল্লাহ সুন্দর। দেখি কেমন দরদাম চাই। যতগুলো গরু আজকে দেখালাম তার ভিতরে এটা একটু মাশাআল্লাহ ভালো আছে। সম্ভবত এই গাভীটার বাচ্চা এটা। তো বাচ্চা সমেত এটা কত দাম চাচ্ছেন আজকে?
85।
85,000 বাচ্চা সহ। কতটুকু দুধ হয় এর?
1.5 কেজি মতো।
1.5 কেজি মতো দুধ হয়, দেশি গাভী গরু। এটা আরে বাছুর, বকনা বাছুর না? আলহামদুলিল্লাহ, সিন্ধি বকনা বাছুর।
হিন্দি বকনা আছে।
তো আজকের চা দাম
চা দাম 85।
85,000 টাকা। আজকে কি কোনো ক্রেতা দাম টাম দিয়েছে এ পর্যন্ত? কেমন দাম দিয়েছে আজকে?
ওই 80 ভাঙতে বলতেছে।
ও 80 ভেঙে দাম বলছে। তো আপনি আজকে এটা কত হলে দেওয়া যায়?
80 হলে।
পুরোপুরি 80 হলে দিতে পারবেন না? আলহামদুলিল্লাহ, সুন্দর একটি বাছুর এবং সুন্দর একটি গাই গরু 80,000 টাকা হলে আজকে বিক্রি হবে। আর আজকের দরদাম জানাচ্ছি যশোর মনিরামপুরের পশুর হাট থেকে। ঠিক আছে ভাই, বিক্রি করুন।
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। গাই গরু তো নাকি? গাই গরু। কত চা দাম আজকে?
60 বলছে, 60।
60। সিঙ্গেল গাভী 60,000 টাকা চা দাম। দেখুন আজকে ব্যাপারী কেমন দাম দিয়েছে ভাই?
ওই আমি 60।
এরকমই দাম দিচ্ছে। তো আপনি কত হলে আজকে বিক্রি? ও 65 হলে বিক্রি করবেন, তাই না? আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করুন। মনিরামপুর পশুর হাট থেকে আজকে গরুর দরদাম জানানোর চেষ্টা করছি। এখানে সবই গাভী গরু, আর সুন্দর সুন্দর গাভীও আজকে বাজারে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো দেখি এখানে একটা সুন্দর গরু দরদাম হচ্ছে। ভাই কত চাই আর ক্রেতা কত দাম দেয়, দেখি আমি একটু কিনা বেচা আপনাদেরকে দেখাতে পারি কিনা।
সমানটা দড়ি নিয়ে আসি।
ভাই এটার চাওয়া দাম কত আজকে?
চা দাম 96।
চাওয়া দাম 96। সুন্দর একটি গরু, ফ্রিজিয়ানের ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসল জাত এটা।
আলহামদুলিল্লাহ, আসল জাত,
আরে একটা
আসল জাত। দেখুন আজকে কি দরদাম হয়েছে ভাই?
তা তো অনেক রকম হচ্ছে।
কেমন দাম দিচ্ছে ব্যাপারী আজকে?
ও 80-র
এই সামনে ধরা গরুর সামনে ধরতে।
উপরে করছে, একটু নিচেই করছে, অনেক জন অনেক রকম করছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমরা 80 ভেঙে দাম কইছি।
ঠিক আছে, এরা করছে একটু 80 ভাঙবো।
ও 80 ভেঙে দাম বলছে এনারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 80 ভেঙে দাম বলছে। তো আপনি কত হলে আজকে এটা দিতে চাচ্ছেন?
85 হলে বেচপান।
ও কাছাকাছি তো হয়েই গেছে কিনা বেচা, দেখা যাক ইনশাল্লাহ। ভাইরা 80 ভেঙে দাম বলছেন না? আলহামদুলিল্লাহ। তো ভাই চাচ্ছে 85 আর ভাইরা 80 ভেঙে দাম বলছে। তো দেখা যাক কিনা বেচা হয় কিনা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে মনিরামপুর পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে ইনশাআল্লাহ।